আমরা আমাদের পক্ষ থেকে গতবার এই গতকাল এই ইতিবাচক দৃষ্টিভঙ্গি জানানোর পরেও আপনারা লক্ষ্য করেছেন নিশ্চয়ই আজকে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এগারো দলীয় নির্বাচনী পক্ষের কর্মী সমর্থক এজেন্ট বুঠার বিভিন্ন জায়গায় বাড়িতে বাড়িতে হামলা হচ্ছে ব্যক্তির উপর হামলা হচ্ছে আগুন দরিয়ে দেওয়া হচ্ছে বাড়িতে এটা তো ফেসিবাদী তৎপরতা যে ফিসিবাদের ধ্বংসস্তূপের উপর কিন্তু এখন এইগুলা কিসের আলাম। এখন এইগুলা বন্ধ করতে হবে এখনও যদি বন্ধ করা না হয় আমরা বাধ্য হব আসসালামু আলাইকুম আহমতুল্লাহ এগারো দলের সম্মানিত শিশু নেতৃবৃন্দ সাংবাদিক বন্ধুগণ আমরা সবাই প্রিয় বাংলাদেশের নাগরিক বহু প্রত্যাশিত দীর্ঘদিন নির্বাচনের অধিকার থেকে বঞ্চিত ভোটের অধিকার থেকে বঞ্চিত জনগণ গতকাল স্বাচ্ছন্দ্যের স্বস্তির সাথে তারা ভোট দিতে চেয়েছিলেন আমরা গতকাল রাত্রে আপনাদের সামনে আরেকবার হাজির হয়েছিলাম এগারো দলের পক্ষ থেকে আপনারা গতকাল যারা ছিলেন তারা তার সাক্ষী আমরা বলেছিলাম যে বাংলাদেশে আমরা সুস্থ দ্বারা রাজনীতির পক্ষে এবং আমরা চাচ্ছি ইতিবাচক দ্বারা রাজনীতি করব। আর আমরা এও বলেছিলাম যে আমাদের বেশ কিছু পর্যবেক্ষণ আছে আপত্তির জায়গা আছে সেটাও আগামীকাল আপনাদের সামনে আমরা তুলে ধরব নির্বাচন মানে হার জিতের ব্যাপার থাকবে স্বাভাবিক সেই হার জিতটা যদি স্বাভাবিকভাবে হয় তাহলে কারো সেখানে বড় কোনো আপত্তি থাকে না সবাই সাধারণত মেনে নেয় কিন্তু যদি সেখানে বড় ধরনের কোনো বৈষম্য অথবা ইরেগুলারিটিস হয়ে থাকে অনিয়ম হয়ে থাকে তাহলে স্বাভাবিকভাবেই এটা প্রশ্ন তৈরি করে এই জাতির জন্য খুবই দুর্ভাগ্যজনক এবং এর সম্পূর্ণ দায় তাদেরকে নিতে হবে যারা এই ধরনের অপকর্মে লিপ্ত হবেন আমরা চাইলেও যদি তারা ইতিবাচক দ্বারা রাজনীতি না চান তাহলে আমরা জোর করে ইতিবাচক রাজনীতি করতে পারবো না নির্বাচনে যারা সংখ্যাগরিষ্ঠ আসন পেয়েছেন যেভাবেই পেয়ে থাকুন এ ব্যাপারে আমাদের যথেষ্ট অবজারভেশন আপত্তি আছে দায় মূলত তাদেরকেই নিতে হবে দেশে শান্তি শৃঙ্খলা রক্ষা করা হবে যদি তারা সরকার গঠন করে এটা তাদের দায়িত্ব কিন্তু এখন এইগুলা কিসের আলামত এখন এইগুলা বন্ধ করতে হবে এখনো যদি বন্ধ করা না হয় আমরা বাধ্য হব যে কোনো সিদ্ধান্ত নিতে এবং আমরা নিরীহ দেশবাসী যারা ভালোবেসে একটা পরিবর্তনের পক্ষে গণভোটে হা বলেছেন এবং আমাদেরকে ভোট দিয়েছেন সহযোগিতা সমর্থন করেছেন আমরা তাদেরকে বলতে চাই আপনারা যেমন আমাদের সাথে ছিলেন আগেও আমরা আপনাদের সাথে ছিলাম আজকে থেকে আরো শক্তভাবে আমরা আপনাদের সাথে থাকবো ইনশাআল্লাহ বেশ কিছু জায়গায় আপনারা লক্ষ্য করেছেন কালকে নির্বাচনী সম্প্রচার যখন হয় ফলাফল হঠাৎ করে বন্ধ সম্মানিত বন্ধুগণ আমরা চাই দেশে পুরানো ধারার সেই কালো অধ্যায়ের রাজনীতি আর না হোক নতুন ধারার সুস্থ রাজনীতি চালু হোক এবং এখানে সবাইকে দায়িত্বশীল আচরণ করতে হবে দায়িত্ব জ্ঞানহীন কোনো আচরণ জাতি দেখতেও চায় না সহ্যও করবে না আমাদের তরুণ সমাজ যারা বুকের রক্ত দিয়ে জীবন দিয়ে আমাদের উপরেই আমানত রেখেছে আমরা কথা দিচ্ছি আমরা নির্বাচনের আগে যা বলেছি তা বাস্তবায়ন না হওয়া পর্যন্ত আমাদের লড়াই অব্যাহত থাকবে আমাদের নারী সমাজের অধিকার এবং তাদের নিরাপত্তা নির্বাচনের আগে বিঘ্নিত হয়েছে আমরা তাদের অধিকার নিরাপত্তার পক্ষে লড়ে যাব আমরা ছাড় দেব না প্রত্যেকটি নাগরিকের পক্ষে আছি আমরা গোষ্ঠীর পক্ষে নয় আমাদের অবস্থান আপামর জনগণের পক্ষে এই জায়গা থেকে চুল পরিমাণ সরার আমাদের কোনো সুযোগ নেই দেশবাসী আমাদের ইন্টেনশন দেখেছেন আমরা গতকালকেই বলেছিলাম আমাদের ভদ্রতাকে ইতিবাচক দৃষ্টিভঙ্গিকে কেউ যদি দুর্বলতা মনে করেন তারা নিজের উপরে জুলুম করবেন এটা আমাদের দুর্বলতা নয় এটা ছিল আমাদের উদারতা উদারতাকে দুর্বলতা মনে করলে বিপত্তি তাদের জন্যই ঘটবে যারা মনে করবে আমরা বিনয়ের সাথে বলবো এই সমস্ত অপকর্ম এখন বন্ধ করুন এখন রাইট ন আমরা আপনাদের সদিচ্ছা দেখতে চাই নিশ্চয়ই আপনাদের নেতৃত্ব আছে কমান্ড আছে আমরা তার বাস্তবায়ন দেখতে চাই আমরা এই সমস্ত ঘটনা যেগুলো ঘটেছে গতকাল থেকে আজ পর্যন্ত সবগুলার আমরা তীব্র নিন্দা জানাই এবং আমরা এটা প্রতিকার চাই আমরা প্রতিশোধের রাজনীতিতে বিশ্বাসী নই কিন্তু প্রতিকার পাওয়ার এবং নেওয়ার আমাদের অধিকার আছে আমরা আশা করব জাতির সেন্টিমেন্টের প্রতি সম্মান রেখে নির্বাচনে অনিয়ম দুর্নীতি মাসুল পাওয়ার কালো টাকা যাই হয়েছে হয়েছে এটার প্রতিকার আমরা কিভাবে চাইব নিয়মতান্ত্রিকভাবে আমাদেরকে চলতে দেন কষ্টমষ্ট করে তাকে ছাড় দিয়ে নির্বাচিত ঘোষণা করা হয়েছে যেটা অবাস্তব আবার আমাদের কাছে ডকুমেন্ট বিভিন্ন জায়গায় রেজাল্ট শিটের উপর বসা করা হয়েছে কিছু কিছু আসনে দ্বৈত নীতি অবলম্বন করা হয়েছে নাসিরউদ্দিন পার্টলারের আসনের ব্যাপার আপনারা সবাই জানেন এটা আমাকে বড় করে আর বলতে হবে না সেখানে কি হয়েছে সেন্টার দখল করে একজন নেতার আপনজনের নেতৃত্বে সেখানে যা হয়েছে তার সাক্ষী এই দেশবাসী বিশ্ববাসী আপনারা আমরা জেনেছি আপনাদের কারণে বাংলাদেশ খেলাফত মজলিসের আমির মামুনুল হক সাহেব নাসির উদ্দিন ওখানে যে কারণে অন্য একজন প্রার্থীর পক্ষে করা হয়েছে ঠিক একই কারণ বিদ্যমান থাকা সত্ত্বেও মৌলানা মামুনুল হক সাহেবের পক্ষে এটা অ্যাকসেপ্ট করা হয়নি তো এক দেশে কি দুই আইন চলবে নির্বাচন কমিশন কি এক এক জায়গায় এক একটা আইনের প্রয়োগ করবে একই বিষয়ে এটা এখন বিশাল প্রশ্নের ব্যাপার আমাদের সেক্রেটারি জেনারেল সহ বেশ কিছু আসনে এই ধরনের ব্যাপার আছে শশ আসনে যাদের উপরে এই অন্যায় আচরণ করা হয়েছে যাদের অধিকার জোর করে কেড়ে নেওয়া হয়েছে আমাদের সিদ্ধান্ত তারা প্রতিকার চাইবেন সুনির্দিষ্ট সময়ের ভিতরে যদি আমরা প্রতিকার পাই তাহলে এক কথা কিন্তু যদি না পাই তাহলে এখানেও আমরা বাধ্য হব আমাদের পদ্যার্থে আমরা আশা করব নির্বাচন কমিশন শুভ বুদ্ধির উদয় হবে এবং তারা ন্যায় ইনসাফ করবেন না করলে দায় তাদেরকে নিতে হবে আমরা এখনো বলবো দেশকে আমরা ভালোবাসি ভালোবাসার জায়গা থেকে আমরা দেশের শান্তি শৃঙ্খলা এবং দেশের ঐক্য চাই আমাদের স্লোগানই ছিল ঐক্যবদ্ধ বাংলাদেশ ঐক্যবদ্ধ বাংলাদেশে থাকতে হলে পরস্পরকে সম্মান করেই থাকতে হবে এখানে কেউ রাজা নয় আর বাকিরা প্রজা নয় এখানে কেউ মালিক নয় বাকিরা তাদের অধীনস্থ নয় এখানে সকলেই বাংলাদেশের একই সংবিধানের অধীনে সমান অধিকার তারা করবেন অতীতে ফেসিবাদের বিরুদ্ধে আমাদের লড়াই হয়েছে আমরা আশা করেছিলাম যে এই কালো অধ্যায়ের অবসান হোক কিন্তু যদি আবার এটা ফিরে আসে আমরা লড়ে যাব আমরা থামবো না ইনশাল্লাহ এখানে কোনো ছাড় দেব না দেশের জনগণের আমাদের বিরুদ্ধে না একটা গণতন্ত্রের বিকাশ সারা বিশ্ব থেকে এখানে পর্যবেক্ষকরা এসেছিলেন তারা সময় দিয়েছেন ঘুরেছেন দেখেছেন নির্বাচন কমিশনকে আমরা অনুরোধ জানাবো আরপিও পিও যেটা খাবার করে না এরকম যারাই নির্বাচিত হয়েছেন তাদেরকে মেহরবানি করে তাদের ফলাফল স্থগিত রেখে এই ব্যাপারে আগে সুরাহা করুন তারপরে আপনারা আগান দ্রুত সুরাহা করলে পারবেন কোনো সমস্যা নাই আমরা সহযোগিতা করব কিন্তু এ সুরাহা হওয়া উচিত যারা এই ঋণ খেলাপি হয়েছেন এটা এক ধরনের অপরাধ তাদেরকে আর পিওর আন্ডার সুযোগ দেওয়া হয়েছে সেইটা তারা গ্রহণ করেন নাই তারা গ্রহণ করলে আমাদের আজকে এই কথাগুলো বলার দরকার হতো না অনেকে ঋণ খেলাপির তথ্য গোপন করেছেন সেইটাকে এড়িয়ে যাওয়া হয়েছে দৃষ্টি আকর্ষণ করা সত্ত্বেও ক্ষেত্রবিশেষে সেইগুলো আমলে নেওয়া হয়নি স্পষ্টভাবে এটা আর আর পিওর ভাইলেশন আমরা সেই ভায়োলেশন দেখতে চাই না সাংবাদিকরা আমরা মনে করি সত্যের পক্ষে অবস্থান নেবেন সংবাদ ন্যায়ের পক্ষে নেবেন আপনাদের অবস্থান হবে ফেঁসিবাদ বিরোধী আপনাদের অবস্থান হবে জনগণের স্বার্থ এবং কল্যাণের পক্ষে